শুধু উনি সকাল থেকে চেক নিয়েই বেরোন, খালি বলে কটা মূল্য আর কত দিতে হবে। টুপিদারি থাকলে হজে গিয়ে মরলে দশ লাখ, আর যদি আপনার কলকাতায় কারেন্ট খেয়ে রাস্তায় মরে তাহলে দু লাখ। জ্যোতিবাবু যখন অত্যাচারের শেষ সীমায়, তখন মানুষ কি চেয়েছিল? জ্যোতিবাবু সরে যাক। বুদ্ধদেব বাবুর বেলায় কি চেয়েছিল? বুদ্ধদেব বাবু হেরে যাক। আর ওনার বেলায় কি চাইছে জানেন মানুষ? দেখবেন মানুষ কমেন্ট করে উত্তর দেবে। আজকে লক্ষ্মী পুজোর দিন, আজকে হসপিটালের আউটডোর বন্ধ, গোবরা মেন্টাল হসপিটালে আগামীকাল চলে যাবেন, প্রচুর উত্তরদাতা আউটডোরে পেয়ে যাবেন ওদের থেকে। প্রত্যেকটি রক্তবিন্দুর মূল্য তৃণমূলকে কড়ায় গন্ডায় তাকে গায়ে গায়ে শোধ দিতে হবে। বদলাও হবে, বদলও হবে, নিশ্চিত থাকুন। তৃণমূল যাবে। আর যে এমনি কদিন বাদে মরবে, সেই মরা মেরে খুনের দায় নিয়ে আর লাভ কি আছে আপনি আমায় বলতে পারেন? অসহায় জন্তু জানোয়ারের পাশেও যদি আপনি দাঁড়ান, সেই জন্তুও তখন কামড়ায় না। বিপদগ্রস্ত জন্তুর পাশে যদি মানুষ গিয়ে দাঁড়ায় তাকে উদ্ধার করার জন্য, সেও তখন তাকে কামড়ায় না, ক্ষতি করতে আসে না। এরা জন্তুর থেকে অধম, কারণ ওরা জানে যদি এই ত্রাণ আবার দেওয়া হয় তাহলে ওদের পেটের ভাত মারা যাবে। ওরা তো চায় ত্রাণটা ওদের মাধ্যম দিয়ে দেওয়া হোক। মানুষ দেখছে, মানুষ সঠিক সময়ে জবাব দিয়ে দেবে। এরপর তৃণমূলের জন্য ত্রাণ চাইতে বেরোতে হবে আপনাদের। কোন ম্যানেরা যে ওনাকে মেড করেছিল আমি শুধু সেটাই ভাবি, আর আমি কিছু ভাবতে পারি। সরকার প্রাণ কেড়ে নেবে, আর বিরোধীরা ত্রাণ দিতে গেলে সেটাও সরকারের লোকেরা কেড়ে নেবে। এটা হচ্ছে সরকারের বর্তমান নীতি। ত্রাণ প্রাণ দুটোই ওরা নেবে।
দাদা, একটা প্রশ্ন পশ্চিমবঙ্গবাসী ছুড়ে দিচ্ছেন এবং আমাদের দর্শকরাও আপনার প্রতি রেখেছেন যে স্বরাষ্ট্রমন্ত্রী কি এবারও শুধু কাগজের রিপোর্ট নিয়েই ক্ষান্ত থাকবেন বলে আপনার ধারণা? কেন্দ্রীয় বাহিনী
আবারও বলি, আমাদের সরকার বিশ্বাস করে না কংগ্রেসের মতন তারা বারবার হ্যাঁ রাষ্ট্রপতি শাসন করে নির্বাচিত কোনো সরকারকে ফেলে দেয়নি। আমাদের সরকার এই নীতির পক্ষপাতিত্ব করে না। তারা গত চোদ্দ বছরে হ্যাঁ ওই মণিপুর ছাড়া সম্ভবত আমার আর খেয়াল পড়ছে না কোনো কোনো রাজ্যের নির্বাচিত সরকারকে ভেঙেছে কিনা। তাই এটা আমাদের নীতির বাইরে, আমরা এদের হারাবো। হ্যাঁ, বাংলার মানুষ, বাঙালিরা প্রাণ দিয়েছিল ইংরেজের বিরুদ্ধে, তখন তারা রাষ্ট্রপতি শাসন চাওয়ার অবকাশ ছিল না, চাইনি। মমতা ব্যানার্জিও সিপিএম কে তাড়িয়েছিলেন রাষ্ট্রপতি শাসনের বাইরে। তো এই বাঙালি এখনো চাইলে পারে যে রাষ্ট্রপতি শাসন ছাড়া তৃণমূলকে তাড়াতে, এবং তৃণমূল যাবে। আর যে এমনি কদিন বাদে মরবে, সেই মরা মেরে খুনের দায় নিয়ে আর লাভ কি আছে আপনি আমায় বলতে পারেন? নির্বাচনটা শক্ত হাতে করিয়ে দিন, রাষ্ট্রপতি শাসনের আর দরকার নেই। নির্বাচনে কেন্দ্রীয় বাহিনীর হাতের লাঠি যেন সচল থাকে, তাহলে আর চিন্তা করতে হবে না।
সজলদা, এই প্রশ্নটা মানুষ করছেন যে পুলিশের সামনেই এই হামলা সংগঠিত হলো, কেন্দ্রীয় বাহিনীর বন্দুকে কি দু চার রাউন্ড গুলি কম ছিল?
না না, তাহলেই তো শীতলকুচি শুরু হতো, তাহলেই তো শীতলকুচি শুরু হতো। এবং কেন্দ্রীয় বাহিনী ওখানে যেটা দেখিয়েছে, তাদের ধৈর্য যেটা দেখিয়েছে, তাকে আমি কুর্নিশ জানাই। হতে পারে আমাদের সাংসদ রক্তাক্ত, হতে পারে আমাদের এমএলএ আক্রান্ত, কিন্তু ওখানে গুলি চালালে পরিস্থিতি অন্যদিকে যেত এবং সেটা মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে রাজনৈতিকও ফায়দা এনে দিত। হ্যাঁ, উনি শীতলকুচি শুরু করতেন আবার।
দাদা, মিডিয়াকেও ছাড়া হলো না, কি বলবেন, কি চলছে রাজ্যে?
যারা মেরেছে তাদের সবই দাড়ি ওলা লোকজন, আমরা দেখেছি টুপিটা খুলে রেখেছিল বা খুলে গেছে ঝড়ে বৃষ্টিতে। আর তাদের কাছে মিডিয়া, মা, বোন, পিসি, মাসি, এমএলএ, সাংসদ কিচ্ছু মানে এটা এরকমই হয়।
উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলছেন তিনি কিছু জানেনই না, এমন কোনো ঘটনার কথা তিনি শোনেননি।
দেখুন, ওদের দলের এটাই নীতি। পার্থর ঘরে যখন টাকা বেরোলো তখন কি বললেন, আমি মমতা বললেন আমি জানি না, আমি এরম পার্থকে চিনি না। তারপরে কদিন আগে ববি হাকিম, হ্যাঁ, ওই গুলশান কলোনিতে যখন হামলা হলো তখনও বললেন আমি জানি না। আর এখন উদয়ন গুহ তাই বলছেন। আমার দিদিমা কথা বলতেন, জানি না পারি না নেই কো ঘরে, তিনটে কথায় দেবতা হারে। আমি জানি না, ব্যাস হয়ে গেল। আর আমাকে কেউ প্রশ্নও করবে না, আমাকে কেউ কিছু বলতেও পারবে না। উত্তরটা কি দেবেন? শুনুন, আমি আপনাকে বলি, সময় কাহারও চিরকাল সমান নাহি যায়। আজকে যেটা আপনি করছেন কাল আপনার সাথেও সেটা হবে। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা ওরম বলবো না যে আমরা বদলা নয় বদল চাই। বদলাও হবে, বদলও হবে, নিশ্চিত থাকুন।
আমি একটা কথা বলতে চাই দাদা, যে একদিকে উদয়ন গুহ বলছেন যে তৃণমূলই যে এই কাজ করেছে তার প্রমাণ কোথায়, অন্যদিকে আপনি বলছেন যে জানি না বলে।
ওর ঠাকুর দাদার বাবা ছিল, তারও প্রমাণও দিতে পারবে না। অতএব সবকিছু প্রমাণ চাইলে হয় না, সব ছবি আছে, পরিষ্কার জানা যাবে, দেখা যাবে। স্লোগান দিচ্ছে, বলছে তৃণমূল নয়, স্লোগান দিচ্ছে। মনোজ ওরাও আমাদের এমএলএ, তাকে ঘিরে স্লোগান দিচ্ছে। এক জায়গায় তো হচ্ছে না, এটা সব জায়গাতেই হচ্ছে। এক জায়গায় তো ঘটেনি, বিক্ষিপ্ত ঘটনা বলতে পারবে না, সর্বত্র হচ্ছে। আচ্ছা বলুন তো দেখি, অসহায় জন্তু জানোয়ারের পাশেও যদি আপনি দাঁড়ান, সেই জন্তুও তখন কামড়ায় না। বিপদগ্রস্ত জন্তুর পাশে যদি মানুষ গিয়ে দাঁড়ায় তাকে উদ্ধার করার জন্য, সেও তখন তাকে কামড়ায় না, ক্ষতি করতে আসে না। এরা জন্তুর থেকে অধম, কারণ ওরা জানে যদি এই ত্রাণ আবার দেওয়া হয় তাহলে ওদের পেটের ভাত মারা যাবে। ওরা তো চায় ত্রাণটা ওদের মাধ্যম দিয়ে দেওয়া হোক।
দাদা, উত্তরবঙ্গে সব থেকে বেশি এমপি এমএলএ বিজেপি, এখন এই ঘটনাকে ন্যাশনাল ডিজাস্টার ঘোষণা করলো না কেন কেন্দ্র সরকার?
আমি এর সঙ্গে রাজনীতি, এটা এমপি এমএলএ বেশি আছে বলে ন্যাশনাল ডিজাস্টার করতে হবে, আর এমপি এমএলএ কম থাকলে সেটা ডিজাস্টার নয়, এটা বোধহয় সঠিক কথা নয়, এটা সঠিক কথা নয়।
দাদা, একজন আদিবাসী সংসদের রক্ত ঝরলো, আদিবাসী সমাজকে
এই রক্তের দাম দিতে চোকাতে হবে তৃণমূলকে, নিশ্চিন্ত থাকুন। এই রক্তের দাম তৃণমূলকে চোকাতে হবে। প্রত্যেকটি রক্তবিন্দুর মূল্য তৃণমূলকে কড়ায় গন্ডায় তাকে গায়ে গায়ে শোধ দিতে হবে, নিশ্চিন্তে থাকুন, এ নিয়ে চিন্তা করবেন না। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা কংগ্রেস নয়।
ত্রাণও কি দেওয়া?
সিপিএম এর নামে বলবো পঞ্চাশ হাজার কর্মী খুনের রক্ত, আবার সেই হাতের সঙ্গে ওরা বলবে কালো হাত, সেই হাতে হাত মিলিয়ে নেবে, এটা ভারতীয় জনতা পার্টি করবে না। এর আগেও অমিত শাহ বলেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে যেখানেই থাকো, যে গর্তেই ঢুকে থাকো, সেখান থেকে টেনে টেনে বার করা হবে, নিশ্চিন্তে থাকো।
আমরা দেখছি বারংবার জনসংযোগ যখনই আপনারা করতে যাচ্ছেন আপনাদেরকে তীব্র কটাক্ষ করেছে। আপনি নিজে যখন বারংবার জনসংযোগ করছেন রীতিমতো শাসক দলের তরফ থেকে আপনাকে কটাক্ষ করা হচ্ছে। রুদ্রনীল ঘোষ এর আগে ত্রাণ দিতে গিয়েছিল, তাকে হেনস্থার মুখে পড়তে হয়েছিল। এভাবে কি ত্রাণ দেওয়া যাবে না? বারবার করে এরকম ঘটনা ঘটছে।
মানুষ তো দেখছে, মানুষ দেখছে, মানুষ দেখছে, মানুষ সঠিক সময়ে জবাব দিয়ে দেবে। এরপর তৃণমূলের জন্য ত্রাণ চাইতে বেরোতে হবে আপনাদের, এরপর তৃণমূলের জন্য বাংলার মানুষকে ত্রাণ চাইতে বেরোতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন উত্তরবঙ্গে যে বন্যা হয়েছে তা ম্যানমেড বন্যা,
কোন ম্যানেরা যে ওনাকে মেড করেছিল আমি শুধু সেটাই ভাবি, আর আমি কিছু ভাবতে পারছি না।
মৃতদেরকে আবারও পাঁচ লাখ টাকা করে দেওয়ার অনুদান ঘোষণা করছে।
হ্যাঁ, ওনার তো ওটাই আছে, শুধু উনি সকাল থেকে চেক নিয়েই বেরোন, খালি বলে কটা মূল্য আর কত দিতে হবে। টুপিদারি থাকলে হজে গিয়ে মরলে দশ লাখ, আর যদি আপনার কলকাতায় কারেন্ট খেয়ে রাস্তায় মরে তাহলে দু লাখ, মদ খেয়ে মরলেও দু লাখ, হজে গিয়ে মরলে দশ লাখ।
আমরা একদিকে দেখলাম সজলদা যে কলকাতার কার্নিভালে রীতিমতো উৎসবে মাতলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে তিনি আবার বলছেন যে টানা পরশুদিন রাত থেকে আমরা নজরদারি চালিয়েছি এবং একই সাথে ঘোষণা করছেন যে পরিবারের একজন সদস্যকে হোমগার্ডের চাকরি দেওয়া হবে। কোনো সাদৃশ্য থাকছে না।
আপনি তো সব প্রশ্নের উত্তর তো আপনিই দিচ্ছেন, উনি নজর রাখছেন আবার উনিই নাচছেন। ওনার একটা তৃতীয় নয়ন তাহলে কোথাও নিশ্চয়ই আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি না। মা দুর্গার মাঝখানে আছে, ওনার পেছনে আছে, হয়তো ও ছেচল্লিশটা সেলাইয়ের মাঝে কোথাও না কোথাও লুকিয়ে থাকতে পারে। পাগলের কথার উত্তর আমি কিভাবে দেবো আপনি আমায় বলতে পারেন?
আজকে লক্ষ্মী পুজোর দিন, আজকে হসপিটালের আউটডোর বন্ধ, গোবরা মেন্টাল হসপিটালে আগামীকাল চলে যাবেন, প্রচুর উত্তরদাতা আউটডোরে পেয়ে যাবেন ওদের থেকে।
দাদা, আমার শেষ একটা প্রশ্ন আছে, ভুটানের পাশাপাশি উত্তরবঙ্গের এই যে পরিস্থিতি, তার জন্য সিকিমকে দুষছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সিকিম কেন, আসামকেও দুষেছেন, আসামকেও দুষেছেন। উনি উত্তর দক্ষিণ আলাদা করে যে রাজ্যগুলোই সামনে পড়ে সেগুলোর নাম বলে দেন। আমি বলছি সুমেরুর হিমবাহকেও দোষ দিতে পারেন, গ্লোবাল ওয়ার্মিং এর জন্য সেগুলোও গলে গলে ঢুকে যাচ্ছে, বলতেই পারেন। ওনার মুখে তো কিছু আটকায় না, উনি যা খুশি তাই বলতে পারেন। তো উনি যা খুশি তাই বলার লোকটা, একটা লোককে কতবার পাগল বলবো আপনি আমায় বলুন, একটা লোককে কতবার উন্মাদ বলবো আপনি আমায় বলুন, একটা লোককে কতবার নির্লজ্জ বলা যাবে আপনি আমায় বলুন। আমি আরেকটা পাগল উত্তর দিতে পারবো, আমি দিতে পারবো না, আগেই বলেছি।
দাদা, মৃত্যু মিছিলে যখন গোটা বাংলা কাঁদছে, ঠিক সেই বিপর্যয়ের মাঝখানে
কে বলছে গোটা বাংলা কাজ? বাবা, কালকে দেখলেন না কিরম এ বাজাচ্ছিল, ও কি যেন ভায়োলিন, আপনি দেখেননি? নিরোর, হ্যাঁ, ম্যাক্স প্রো ভার্সান। যাদের নিরোকে দেখতে আফসোস ছিল যে নিরোকে দেখতে পাইনি জীবনে, তারা দেখে নিন মমতাকে।
এরপরও কি রাজ্যের রাষ্ট্রপতি শাসন লাগু হবে?
আবার রাষ্ট্রপতি শাসন, একটু আগে উত্তর দিয়েছি। মরা মেরে কেন খুনের দায় পড়বেন আপনি? এমনি নির্বাচন হলে এমনি নির্বাচন হলে যে সরকার যাবে আর কয়েক মাসের মধ্যে, শুধু নির্বাচনটা সঠিকভাবে করাতে হবে। মুশকিলটা কি জানেন? মুশকিলটা হচ্ছে রাষ্ট্রপতি শাসন ফাসন নয়। জ্যোতিবাবু যখন অত্যাচারের শেষ সীমায়, তখন মানুষ কি চেয়েছিল? জ্যোতিবাবু সরে যাক। বুদ্ধদেব বাবুর বেলায় কি চেয়েছিল? বুদ্ধদেব বাবু হেরে যাক। আর ওনার বেলায় কি চাইছে জানেন মানুষ? দেখবেন মানুষ কমেন্ট করে উত্তর দেবে, আমি বলবো না।
শেষ ছোট্ট দুটো প্রশ্ন। মুখ্যমন্ত্রী বলছেন যে এই যে ঘটনা ঘটছে তাতে রাজনীতি ভুলে যাওয়ার পরামর্শ দিচ্ছেন সবাইকে। তিনি বলছেন মানুষ বিপদে পড়লে কৃতিত্ব নেওয়ার কিছু নেই, ভুলে যান কে কোন রাজনীতি করে।
কৃতিত্ব নেওয়ার কিছু নেই তো, কিন্তু দায়ী করার ব্যাপার আছে তো। নাচতে নাচতে এটা বলতে ভুলছেন না যে সিকিম থেকে জল এসছে, ভুটান থেকে জল এসছে, হ্যাঁ, তারপর আজকে সকালে আবার আসাম জুড়ে দিয়েছেন। এটা রাজনীতি নয়, এটা রাজনীতি নয়, এটা মানুষের উপকারের জন্য বলছে।
আর শেষ প্রশ্ন আপনার কাছে, উৎসব শেষে আমরা দেখলাম রাজ চক্রবর্তীর বাড়িতে এখন বড় পার্টি হচ্ছে, আর সেখানে আহ মদের ফোয়ারা রীতিমতো।
এইগুলো দেখুন, এইগুলো বলবেন না। এর আগেও আমরা দেখেছি সারা ব্রিটেন ইংল্যান্ড জুড়ে যখন খাবারের হাহাকার চলছে, মানুষ রুটি রুজির সন্ধানে হাহাকার করছে, তখন ওখানকার রানীকে প্রশ্ন করেছিল যে, প্রশ্ন করলেন যে এরা চেঁচাচ্ছে কেন? বলছেন ওরা রুটি চাইছে। রুটি নেই তো কি হয়েছে, ওদের কেক খেতে বলো। ব্যাপারটা তাই, এদের ঘরে কি হাহাকার আছে নাকি? এরা কি বুঝবে? আপনি রাজ চক্রবর্তীকে দোষ দিচ্ছেন একটু মদ খেয়েছে বলে। ও যদি বলে আমি বাংলার অর্থনীতিকে চাঙ্গা করার জন্য খেয়েছি, মুখ্যমন্ত্রী ধেই ধেই করে না দিল, তার বেলা আপনার কিছু মনে হলো না। রাজ চক্রবর্তী দুপেক মদ খেয়েছে বলে আপনাদের এত গাত্রদাহ।